নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজ আমি চলে এসেছি দশম কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসবে। কিন্তু চারিদিকে বাঘ ভাল্লুকের আওয়াজ শুনে মনে হচ্ছে তো এ কীরকম পরিবেশ। না না, ভয় পাবেন না, আপনার ছোট্ট সোনাকে হাত ধরে নিয়ে এলে কিন্তু বেশ মজাই পাবে এই পরিবেশে। তাদের উপযোগী করে তোলা হয়েছে এই সুন্দর পরিবেশ। নন্দন প্রাঙ্গণে এখন ঘুরে বেড়াচ্ছে শিম্পাঞ্জি, শেয়াল, বাঘ আর বিশাল অ্যানাকোন্ডা। তাদের সামনে জঙ্গলের বুক থেকে উঠে আসা মোগলিকেও দেখতে পাবেন। কোনো অভয়ারণ্যের বিবরণী নয়, এটি হচ্ছে দশম আন্তর্জাতিক কলকাতা শিশু চলচ্চিত্র উৎসবের এমনই একটি সুন্দর চেহারা। এই উৎসব চলবে 25শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত। এবারের উৎসবে দেখানো হবে মোট 30টি দেশের ছবি। এই উৎসব চলবে মোট 8টি প্রেক্ষাগৃহে। সময় হচ্ছে দুপুর 12টা, বিকেল 3টে এবং সন্ধ্যে 6টা। কোন কোন হলে কি কি ছবি দেখানো হবে তা জানতে গেলে পুরো ব্লগটা আপনাদেরকে দেখতে হবে। ওরে বাবা, এই বাঘমশাইকে দেখলে কিন্তু কেউ ভয় পাবে না, এ তো নিজেই ক্লান্ত হয়ে পড়েছে। চলুন এবার সচক্ষে আমরা মোগলিকে দেখে নিই। চিতাটা দেখলে কিন্তু মনে হবে সত্যিকারের, তবে আপনার সোনা যদি সাহসী হয় এক ঘুষিতে কিন্তু কাবুও করতে পারে। চলুন নন্দন ওয়ানের হলে আমরা প্রবেশ করি। সেখানে গিয়ে আমরা দেখি এই উৎসবের কীরকমভাবে আয়োজন করা হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানটি।
30টা প্রোগ্রামেরও বেশি হয় সারা বছরে। বাট আমার সহকর্মী যারা তথ্য সংস্কৃতি দপ্তরে, তারা বরাবর আমাকে বলে এসেছেন যে এই যে অনুষ্ঠানটা, এটা করে আমরা সবচেয়ে বেশি আনন্দ পাই এবং সবচেয়ে বেশি এক্সাইটেড থাকি। এবং বাইরে এত সুন্দর সাজানো হয়েছে, it is basically teleporting us all back to our childhood, মানে টারজান, মোগলি, এভরিথিং।
I welcome all of you to the 10th KICFF Kolkata International Children Film Festival, and I thank all the dignitaries sitting on the stage and in front of us. Thank you all.
আমাদের
দশম শিশু চলচ্চিত্র উৎসব শুরু করা হলো গুরাস ছবি দিয়ে। গুরাস ছবির পরিচালক সৌরভ রায় ও শিশু অভিনেতা অঙ্কিতা খাওয়াস, পরিচালক অমল গুপ্তা, অভিনেতা পার্থ গুপ্তা প্রমুখরা হাজির ছিলেন এই নন্দন প্রাঙ্গণে। এছাড়া গগনেন্দ্র প্রদর্শনশালায় আয়োজন করা হয়েছে হাতে কলমে সিনেমার প্রদর্শনী।
Bhattacharya is there, Sri Amal Gupte, Sri Saurabh Rai, Sri Shantanu Basu, Srimati Sharmistha Banerjee, and Sri Partha Gupta.
Hello. Papa hello, Sohaib.
Words for free at all. When I came here in 2011 for the first edition, I remember it was as packed, and I realized that there's such a commitment everyone has here for spreading cinema that is geared towards and curated for young ones. Curation is a very, very important word, and I think with the internet we have less and less of it. And I just want to say that
Kolkata after film school in 2016. So like what an honor to come back to the city. Like he taught me cinema. So especially.
নন্দন ওয়ানে গুরাস ছবিটি আমরা প্রদর্শিত করবো একটি ছোট্ট বিরতির পরে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং
কি ভাবছেন, আর দেরি করবেন না তো, তাই তো? তাহলে কালকেরই আপনার সোনামণির হাত ধরে নিয়ে চলে আসুন নন্দন প্রাঙ্গণে।
ছোটদের মাঝে এই রকম সিনেমা দেখে সত্যি ভালো লাগলো। জমে উঠেছে এবছরের মতন কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন। আমার কাজটা ভালো হচ্ছে কি না তখনই আমি বুঝবো যখন আপনারা সাবস্ক্রাইব বাটনটা অন করবেন।